আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। কৃষি বিষয়ক চ্যানেল স্মার্ট কৃষি বাংলার আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো চুরখাই বাজারে চারার দাম।
কোন জাতের চারা লাগাবেন, কেমন ফসল হবে, কতদিনে ফলন হবে, এসব জানতে স্কিপ না করে আমাদের সঙ্গেই চলুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার এটা কি জাতের চারা?
এটা আপনার রানীপুকুর করলা।
রানীপুকুর করলা। আচ্ছা, এটা করলাটা কেমন ফলন হবে?
ফলন মোটামুটি ভালোই হয়।
ফলন ভালো হয়। এটা চারার পিস কত দিচ্ছে?
এটা 15-20 এরকম।
15-20 টাকা পিস। আর এটা দেখতে পাচ্ছি বোটবডি, বোটবডি 10-15।
বরবটি এটা 10-15 এরকম।
আর এটা কেমন ফলন হবে?
হ্যাঁ, ফলন ভালো হয়।
ফলন ভালো হবে। এটা 10-15 টাকা পিস। আচ্ছা, এটা ফলন দেওয়ার বয়সটা কেমন হবে? ফলন কত বয়স?
ওই 40 দিন, 35-40 দিনের।
35-40 দিনের বয়স ফলন হবে। আর এটা চাল কুমড়া, ইস্পাহানি চাল কুমড়া,
চাল কুমড়া ইস্পাহানি জালিদার ফলন প্রচুর ফলন হয়, বাম্পার ফলন।
ভালো ফলন হয়। এটার দাম কেমন দিচ্ছেন?
25 থেকে 30 টাকা পার পিস চারা।
25 টাকা 30 টাকা পার পিস। আর এটা কি লাউ?
তাহলে ইস্পাহানি লবাব শীতলাউ,
ইস্পাহানি নবাব শীতলাউ। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা আপনার দাম নিতেছি 30 টাকা পার পিস।
আর ফলন কেমন হবে?
হ্যাঁ, ফলন হবে, প্রচুর ফলন।
ফলন হবে। আর বয়স কেমন বয়স ফলনটা হবে?
ফলন আপনার 35 থেকে 40 দিনের ভিতরে ফলন।
35 থেকে 40 দিন। আর ওই কি লাউ এটা?
একই, ওটা হলো আপনার ইয়া ডাইনা লাল তুলো, ডাইনা লাল তুলো।
তাই না? আচ্ছা, ওটার কেমন ফলন হবে?
ফলন হয় মোটামুটি ভালোই হয়, ফলন ভালো হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ভালোই।
এটা আপনার কি বেগুন? এটা
ওটা বড় বেগুন, গোল বেগুন, 1 কেজি ওজন হয়।
বড় গোল বেগুন, 1 কেজি ওজন হয়।
হ্যাঁ, আর ওটা হচ্ছে ফলন হয় প্রচুর, প্রচুর ফলন হয়।
আচ্ছা, ওটা কেমন ফলন হবে? প্রচুর ফলন হয়। আচ্ছা, ওইটা কত টাকা পিস বিক্রি করতেছেন?
ওটা 5 টাকা বিক্রি করি।
5 টাকা পিস।
হ্যাঁ, ওটা গোল বেগুন।
আর এটা কি বেগুন? এটা গোল বেগুন।
হ্যাঁ, ওটা মাঝারি চাষ, ওটা 3 টাকা পিস।
এটা কত টাকা পিস বিক্রি করতেছেন? 3 টাকা পিস।
হ্যাঁ, আর ওটা
আচ্ছা, আর এটা কি বেগুন? পালপং কিং।
পাপড় কিং, পাপড় কিং,
আচ্ছা, এটা লম্বা বেগুন।
লম্বা বেগুন, এটাও 3 টাকা পিস।
এটা কত টাকা বিক্রি করতেছেন? 3 টাকা পিস বিক্রি করতেছেন।
হ্যাঁ, আমাদের সারার মাল তো অন্য ধরনের।
হ্যাঁ, এটা হলো পলিনেট হাউসের চারা।
এই চোখ, হ্যাঁ, পলিনে সাউথ মানে চকু ফিট করা হয়।
হ্যাঁ,
মানে চকু মানে আর কি আমাদের চারার
এই চারাটা হচ্ছে যে মানে শিকড়ে কোনো সমস্যা হবে না।
না না,
তা মনে করেন যে একদম ভালো উন্নত মানের একটা পদ্ধতি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা পিস দিচ্ছেন?
ওটা 3 টাকা।
3 টাকা পিস।
হ্যাঁ, ওটা হচ্ছে আমরা বকলি।
আর এটা কি কপি? বকুলি।
হ্যাঁ, এটা ফুলকপি, বকলি, ওটা আমরা 3 টাকা পিস।
এটা পাতাকপি না ফুলকপি? ফুলকপি। আচ্ছা, এটা 3 টাকা পিস। আচ্ছা, এটা ফলন কেমন হবে?
ফলন ভালো।
খুব ভালো ফলন হবে। আচ্ছা,
ওই কপিটা একবার কাটলে আরেকবার মনে করো, একবার কাটলে আবার দ্বিতীয় থেকে মনে করো চারদিকে কপি সারে সারে, একটা উপরে কাটলে পরে মনে করো চারদিকে সারতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চারদিক দিয়ে সারে। আচ্ছা, চারদিক দিয়ে সারে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো জাত তাহলে। আর এটা কি ওলকপি?
আর এটা হলো ওল কপি। হ্যাঁ, ওইটা হলো ওলকপি। আমাদের চারা মান কিন্তু সবচেয়ে কিন্তু এমন, মানে এটা ওলকপি, ওটাও মান ভালো ফলন হয় ফুলকপি।
হ্যাঁ, এটা আচ্ছা, এটা কেমন ফলন হয়? এটা ফুলকপি না পাতাকপি? ফুলকপি।
হ্যাঁ, ওটা দাম হয়েছে 2 টাকা।
এটার দাম কত? 2 টাকা। আচ্ছা, আর এটা কি কপি?
বিভিন্ন কালারের আর কি। ওই হচ্ছে মানে হ্যাঁ ফুল, হচ্ছে ফুলকপি, ওটা 5 টাকা পিস।
ফুলকপি। এটা 5 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন ফলন হবে?
এটা ফলন ভালো, একটা কেজি মনে করুন 2-2.5 কেজি ওজন হয়।
ফলন ভালো। আচ্ছা, 2-2.5 কেজি। আর এটা পাতাকপি।
আর এটা হচ্ছে পাতাকপি, ওই পাতাকপিটা মনে করুন 3 কেজি 7 কেজি 4 কেজি ওজন হয়।
আচ্ছা, এটা মানে আপনারা এই বীজ থেকে আরো চারা সংগ্রহ করছেন আগে, বিক্রি করছেন ভালো?
ওটার মান হ্যাঁ আরো সংগ্রহ করছি। আমাদের স্যার বিভিন্ন জায়গায় মানে সাপ্লাই দেওয়া আর কি।
আচ্ছা, আপনাদের কি একদম ইয়া ভাবে মানে পাইকারি ভাবে সাপ্লাই দেওয়া হয়?
হ্যাঁ, পাইকারি ভাবে, পাইকারি আমরা 2 টাকা পিস ধরি।
আচ্ছা আচ্ছা, পাইকারি একটু কম দেন।
হ্যাঁ, পাইকারি মূল্য মনে করুন 2 টাকা পিস।
আচ্ছা, আর এটা এমনি 5 টাকা।
আর এমনি 5 টাকা।
আর এটা টমেটো।
টমেটো 3 টাকা পিস পাইকারি, আমরা 5 টাকা বেশি।
আচ্ছা
টমেটোর মান ওই একই একই কোয়ালিটি,
আচ্ছা
যা আছে সব একই কোয়ালিটি।
আচ্ছা, এটা মানে কেমন ফলন হবে?
ফলন এটা ভালো, প্রচুর এগ্রোয়ানের
এটা দেখতেছি এগ্রো ওয়ানের চারা। এগ্রো ওয়ানের চারা।
এটা প্রচুর ফলন হয়।
আচ্ছা, এগ্রো ওয়ান কি আপনাদের এখানে আসে?
হ্যাঁ আসে,
এগ্রো ওয়ান আপনাদের এখানে আসে?
আসে
এগ্রো ওয়ান থেকে বীজ টিজ দেয়?
20-30 জুলাই।
আচ্ছা, আর এটা কি লাউ?
ওইটা হচ্ছে মানে ইন্ডিয়ান একটা নতুন লাউ আবিষ্কার করছি, ওইটা মনে করুন লাউ আগাগুড়ি এক সমান হয়,
আচ্ছা, আগাগুড়ির সমান হয়, মানে ভালো ফলন হবে।
ভালো ফলন হয়। অলরেডি মনে করুন আমি
এটা কতদিন পরে ফল ধরবে?
ওটা 45 দিন পরে ফলাই, 45 দিন পরে ফল নামান যাইব।
25 দিন পরে। আচ্ছা,
আমি অলরেডি খেয়ে খেত করছি কিছু ওটা, হ্যাঁ প্লাস আমি কিছু করছি খেত করে এরা মনে করুন অলরেডি বেচতেছি, প্রচুর ফলন, মানে তার সাথে কোনো তুলনা নাই।
ক্ষেত করছেন লাউয়ের? আচ্ছা আচ্ছা, আর ওই যে মরিচ দেখতে পাচ্ছি, মরিচ কত করে?
মরিচ ওটা 20 টাকা পারে, ওটাই ক্যাপসিকাম, এই যে সালাদ খাই।
আর ওই আচ্ছা ক্যাপসিকাম লাউ, এই সামনেরটা না ওই সাইডটা?
হ্যাঁ, ওই সাইডেরটা,
আচ্ছা, ওই সাইডটা কি মরিচ?
ওই সাইডেরটা মরিচ না, ওই সাইডটা মানে বটবডি।
বটবটি ছাড়া ওটা?
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে ভালো দেখা যাচ্ছে না। ওটা কত টাকা পিস বটবটি?
বটবডিটা আমরা 10 টাকা পিস।
10 টাকা পিস। আর এই যে ইন্ডিয়ান লাউটা যে বললেন, এটা কত টাকা পিস?
লাউটা এটা 20 টাকা 25 টাকা, বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের বিক্রি করি।
20 টাকা 25 টাকা বিক্রি করতেছেন। আর এই যে পেঁপের চারা কত করে?
পেঁপে ছাড়া আমরা 30 টাকা, ওটা কিন্তু হাইব্রিড।
হাইব্রিড পেঁপে।
হ্যাঁ হ্যাঁ, এটা বলেন বাইরের, ওটা কিন্তু হাইব্রিড, ওটা 30 টাকা বিক্রি করি।
আচ্ছা, 30 টাকা পিস।
পাইকারি 30 টাকা বেশি।
আচ্ছা,
আর যে দেশি আছে একটা, ওটা বেশি 20 টাকা করে।
দেশি। আচ্ছা, ঠিক আছে।
আমাদের পরিবেশনা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।